Hello dear friends, আজকে একটি গুরুত্বপূর্ণ চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। মূলত কর্মক্ষেত্র থেকে কিন্তু আমরা আলোচনা করব। ফার্স্ট অফ অল আপনাদেরকে বলে রাখি, ভিডিওটি যারা নতুন দেখছেন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন, আর যারা পুরাতন দেখছেন তারা একটু শেয়ার করে দিন যাতে সবার কাছে পৌঁছে যায়। তো চলুন আমরা ফিরি প্রথমে। ফার্স্ট অফ অল বলি, পাওয়ার গ্রিড কর্পোরেশন, সেই কর্পোরেশনে কিন্তু দু হাজার একশো বাহাত্তর অ্যাপ্রেন্টিস নিয়োগ করছে, সেটি বিভিন্ন সেক্টরে, ঠিক আছে, ইঞ্জিনিয়ারিং শাখার বিভিন্ন সেক্টরে, ঠিক আছে, eastern region two electrician, electrical graduate, সিকিমে দুটো ডিপ্লোমা, পশ্চিমবঙ্গে দশটি, এরকমভাবে কিন্তু সিভিল গ্র্যাজুয়েট, ইলেকট্রনিক্স টেলিকম, এই সমস্ত পোস্টে কিন্তু বেশ কিছু গুরুত্বপূর্ণ কিন্তু চাকরির বিজ্ঞপ্তি হচ্ছে। সেই জন্য সবাইকে বলবো যারা এই ভিডিওটি দেখছেন তারা পাওয়ার গ্রিডের অফিসিয়াল ওয়েবসাইটে চলে যান এবং সেখানে গিয়ে কিন্তু আপনারা সরাসরি দেখতে পাবেন, এখান থেকে অ্যাপ্রেন্টিস সেকশনে গিয়ে আবেদন করতে পারবেন। এবার আসি পশ্চিমবঙ্গ বর্ধমানে, অর্থাৎ পশ্চিম বর্ধমানে আটশো চৌত্রিশটি অঙ্গনওয়াড়ি কর্মী এবং অঙ্গনওয়াড়ি সহায়িকা এখান থেকে কিন্তু নিচ্ছে। এটার পুরো সম্পূর্ণ ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে আছে, সো যারা চাইবে তারা কিন্তু সরাসরি গিয়ে দেখে নিতে পারবে। আমরা কর্মক্ষেত্র থেকে এটাই আলোচনা করি যে মেন মেন পয়েন্টগুলো কিন্তু আপনাদের কাছে তুলে ধরি। এবার আসি রায়বেরেলি এইমসে কিন্তু অধ্যাপক নিয়োগ করবে, যেখানে বিভিন্ন শাখায় নাইনটি ফাইভ অধ্যাপক নেবে কিন্তু উত্তরপ্রদেশের রায়বেরেলির All India Institute of Medical Science এইমসে। এটি কেন্দ্রের স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রকের অধীনস্থ, এটি স্বশাসিত সংস্থা, ঠিক আছে। রাষ্ট্রায়ত্ত সংস্থায় একশো I T I trainee, office assistant trainee এই সমস্ত কিন্তু নিচ্ছে। সো এটা কিন্তু আপনাদের একটু দেখে নিতে হবে। আইটিআই পাস যারা আছেন, ট্রেনি আছেন, তারা একটু দেখে নেবেন এটা, ঠিক আছে। মিনিমাম আপনি যে ট্রেড নিয়ে পড়েছেন সেখানে সিক্সটি পার্সেন্ট নাম্বার এবং তার সঙ্গে ইন্টার্নশিপ বা অ্যাপ্রেন্টিসশিপ ন্যাশনাল সেটা করে নিতে পারেন। যদি না করা থাকে তাহলে পাওয়ার গ্রিড ওটা করে নেবেন, ঠিক আছে। এবং তিন বছরের কলেজে সরি কাজের অভিজ্ঞতা থাকতে হবে, ঠিক আছে। পাঞ্জাব অ্যান্ড হরিয়ানা হাইকোর্টে কিন্তু দুশো চৌত্রিশ জন পিয়ন নিচ্ছে, এটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। শিক্ষাগত যোগ্যতা অন্তত মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ হলে আবেদন করা যাবে, উচ্চতর যোগ্যতা সম্পন্ন আবেদন করতে পারবেন না। শুধুমাত্র আপনি যারা মাধ্যমিক পাশ করেছেন, সরি উচ্চ মাধ্যমিক পাশ করেছেন তারা কিন্তু আবেদন করবেন না, শুধুমাত্র যারা মাধ্যমিক পাশ করেছেন তারা আবেদন করতে পারবেন। এবার আসি সেন্ট্রাল সিল্ক বোর্ডে একশো বাইশ জন কিন্তু নিয়োগ করবে। সেন্ট্রাল সিল্ক বোর্ডে কিন্তু সায়েন্টিস্ট বি পদে একশো বাইশ জনকে নিয়োগ করছে এবং এটি কেন্দ্রের বস্ত্র মন্ত্রকের অধীনস্থ একটি প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানে কিন্তু বেশ কিছু সায়েন্টিস্ট নেবে, যেমন ক্রপ সায়েন্সেস ছয়, ক্রপ সায়েন্সেস টু বাষট্টিটি, ক্রপ সায়েন্সেস থ্রি ছটি, ভেটেরিনারি অ্যান্ড the animal সায়েন্সের তিনটি, ন্যাচারাল রিসোর্স ম্যানেজমেন্ট একটি এক আটটি, ন্যাচারাল রিসোর্স ম্যানেজমেন্ট টুতে বারোটি, এগ্রিকালচার ইকোনমিক্স অ্যান্ড এগ্রি বিজনেস ম্যানেজমেন্টে পাঁচটি, এগ্রিকালচারাল এক্সটেনশনে দশটি, এগ্রিকালচার স্ট্যাটিস্টিক্সে সাতটি এবং এগ্রিকালচারাল ইঞ্জিনিয়ারিং অ্যান্ড টেকনোলজিতে তিনটি। নিয়ম অনুসারে অফিসিয়াল তফসিলি ও ওবিসি দৈহিক প্রতিবন্ধী ও আর্থিকভাবে অনগ্রসর প্রার্থীদের জন্য শূন্য পদ সংরক্ষিত হবে, ঠিক আছে। জম্মু এইমসে প্রফেসর নেবে, যারা আবেদন করতে ইচ্ছুক করে নিতে পারেন, ঠিক আছে। এছাড়াও আরও বিস্তারিত আমরা আপনাদেরকে দিব, ঠিক আছে, টাইম টু টাইম আপলোড আপনারা পেয়ে যাবেন। এছাড়াও ইন্টারভিউ হবে, ঠিক আছে, কেরিয়ার অপরচুনিটিস দেখতেই পাচ্ছেন এখান থেকে, এক্সিকিউটিভ কেরিয়ার অপরচুনিটিস এখান থেকে নেবে বেশ কিছু, ঠিক আছে। এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, অ্যাসোসিয়েট ম্যানেজার এবং junior engineer, assistant engineer, operator বা ইওটি ক্রেন অপারেটর, ঠিক আছে, এই সমস্ত পোস্টে কিন্তু নেবে। যারা আবেদন করতে ইচ্ছুক আবেদন করতে পারবেন walk in at the rate C L E L H R dot com, ঠিক আছে। এছাড়াও আরও দেখতে পাচ্ছেন ইংল্যান্ড ওয়ার্ডের বিভিন্ন চাকরি নেবে। এখানে কিন্তু শিক্ষাগত যোগ্যতা বিকম হলেই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন, বা কিছু আছে যেমন post code, dress control operator মাধ্যমিক পাশে নেবে, এগুলো কিন্তু আপনাদের কিন্তু দেখে নিতে হবে, ঠিক আছে। এটা আছে, তার সঙ্গে সিআই হিসেবে কনস্টেবল এবং ইন্স্যুরেন্স রেগুলেটরি অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, এই সমস্ত, এবং আরও যেগুলো আমি বিস্তারিত বলেছি। এখনও জম্মুতে প্রফেসর নিয়োগ চলছে, W W AIIMS Jammu edu dot in, এই সমস্ত জায়গায় কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এবং চাকরির একটি যে রাস্তা আছে, কোথায় কোথায় আবেদন করতে হবে, কি আবেদন প্রক্রিয়া চলছে, সেই সমস্ত কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে। তার সাথে সাথে কারেন্ট অ্যাফেয়ার্স কিছু আছে। বাংলাদেশে যেমন অন্তর্বর্তী সরকারের প্রধান হয়েছে মোহাম্মদ ইউনূস এবং প্রধান প্রধান বিচারপতি D Y Chandrachud supreme court. At least এগুলো শুনে থাকলে না, কোনো পরীক্ষাতে পড়লে বর্তমান বিচার প্রধান বিচারপতির নাম কি, এগুলো কিন্তু আপনি সহজেই করে নিতে পারবেন, ঠিক আছে। এছাড়াও এই দেখতে পাচ্ছেন নৃশংস ধর্ষণ খুনে আরজি করে বিচার চাই বলে ডক্টররা কিন্তু অনেক দিন ধরে প্রায় চোদ্দ ঘন্টার বেশি পার করেছে তারা, ঠিক আছে। এই সমস্ত জায়গা অনেক চোদ্দ ঘন্টা সরি চোদ্দ ঘন্টার বেশি অস্বাভাবিক মৃত্যু রিপোর্ট, এই সমস্ত নিয়ে একটি তারা আন্দোলন করছেন এবং সাধারণ মানুষও কিন্তু আন্দোলন করছে। তো প্রয়াত বুদ্ধদেব ভট্টাচার্য আশি বছর বয়সে মারা গেলেন, ঠিক আছে, খুবই সাদামাটা জীবন ছিল ওনার। এছাড়াও গ্রাম থপ তিনি প্রয়াত হয়েছেন, অলিম্পিক কুস্তিতে ব্রোঞ্জ পেয়েছেন, ভারতের কি কি পেয়েছেন সেই নামটা আমরা একবার দেখে নেব। এই জায়গাটা এর আগে কীর্তি ছিল কিন্তু পিভি সিন্ধুর, সেই জায়গায় কিন্তু যিনি হয়েছেন তার নাম আমরা দেখে নেব, ঠিক আছে। এখানে বলা হয়েছে যে অলিম্পিক্সে কুস্তি ভারতের পদক জেতার পরম্পরা ধরে রাখলেন একুশ বছর বয়সী আমন সেরওয়াত, ঠিক আছে। তো এগুলো আপনাদেরকে একটু দেখে নিতে হবে। হ্যাঁ, হকিতেও ব্রোঞ্জ পেয়েছে ভারত, অলিম্পিক জ্যাভলিনের সোনা পাকিস্তানের, রূপো নীরজ কুমারের, ঠিক আছে, অলিম্পিক্সে একশো মিটার সোনা জয় লাইসের। এই সমস্ত জিনিসগুলো কিন্তু আপনাকে নিত্যদিন ফলো রাখতে হবে এবং আমাদের মতো এরকম ইউটিউব চ্যানেলগুলো যেগুলো আছে সেগুলোকে আপনাকে ফলো করতে হবে, যাতে কিছু আপডেটস আপনি অ্যাটলিস্ট রেখে দিতে পারেন, ঠিক আছে।
এগুলো তো আছেই, তার সাথে সাথে আমি চেষ্টা করছি যদি কর্মসংস্থানের মতো এরকম আপডেটস কিছু থাকে চাকরির ব্যাপারে, হ্যাঁ সেখান থেকে আপনারা পাবেন। এছাড়াও দেখতে পাচ্ছেন বেশ কিছু the West Bengal National University of Juridical Science, সেখানে কিন্তু university invites application for the following faculty positions. Faculty পজিশনে ম্যাক্সিমাম ল ডিপার্টমেন্ট থেকে কিন্তু নিচ্ছে। সো যারা লয়ের মাস্টার্স ডিগ্রি বা আরও হায়ার এডুকেশন করে আছেন তারা W W dot N U J S dot edu dot in এই সমস্ত জায়গায় কিন্তু অ্যাপ্লাই অ্যাপ্লাই করতে পারবেন। এটা আপনাদেরকে মাথায় রাখতে হবে, ঠিক আছে। এছাড়াও আরও বিস্তারিত যদি আমরা পাই নিশ্চিত আপনাদেরকে জানাবো। এগুলো আপনাদেরকে একটু মাথায় রাখতে যাতে সমস্ত রকম চাকরির বিজ্ঞপ্তির খবর আপনারা পেতে পারেন। এবার আছি টাটা কনসালটেন্সি দক্ষ কর্মী নেবে ইনফরমেশন টেকনোলজির ডোমেনে ডেভেলপার, আর্কিটেক্ট, ইঞ্জিনিয়ার সব বিভিন্ন পদে বেশ কিছু কর্মী নেবে টাটা কনসালটেন্সি সার্ভিসেস। প্রার্থী বাছাই করা হবে সরকারি সাক্ষাৎকারের মাধ্যমে। ইন্টারভিউ কিন্তু একত্রিশে আগস্ট কলকাতায়, অলরেডি হয়ে গেছে, সো এটা ছেড়ে দিতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আমরা চললাম নেক্সট ভিডিও বানাতে। ভালো থাকবেন, সুখে থাকবেন, দেখা হবে পরে কোনো একটি ভিডিওতে। Tata, bye bye.